নমস্কার, আমি সৌমিতা দত্ত, NIOS news YouTube channel এবং ফেসবুক পেজে সকলকে আবারও স্বাগত জানাই। আজ আপনাদের জন্য নিয়ে এসেছি নতুন এক খবর। আমরা আপনাদের সামনে বিভিন্ন সূত্র থেকে চাকরি, ব্যবসা এবং সরকারি প্রকল্প সংক্রান্ত তথ্য দিয়ে থাকি, আর আজকে এনেছি চাকরি সংক্রান্ত তথ্য। হেমবতী নন্দন বহুগুনা গাড়ওয়াল বিশ্ববিদ্যালয়, সমস্ত বেকার যুবক যুবতীদের জন্য সুখবর। এক্ষেত্রে ভারতীয় নাগরিক হতে হবে। পশ্চিমবঙ্গের যে কোনো জেলার বাসিন্দারা এই পদের জন্য আবেদন করতে পারবেন। হেমবতী নন্দন বহুগুনা গাড়ওয়াল বিশ্ববিদ্যালয়ের তরফে কর্মী নিয়োগের বিজ্ঞপ্তি জারি করা হয়েছে। এবার আমি বলে দেবো পদের নাম, যোগ্যতা, বয়স এবং আবেদন পদ্ধতি। পদের নাম ড্রাইভার, শূন্যপদ সাতটি। শিক্ষাগত যোগ্যতা স্বীকৃত প্রতিষ্ঠান থেকে মাধ্যমিক পাশ করতে হবে। সংশ্লিষ্ট গাড়ি চালানোর বৈধ ড্রাইভিং লাইসেন্স থাকতে হবে। মোটর মেকানিজমের উপর অভিজ্ঞতা থাকতে হবে। কমপক্ষে তিন বছরের জন্য মোটর গাড়ি চালানোর অভিজ্ঞতা থাকতে হবে। বয়স, সেক্ষেত্রে প্রার্থীর বয়স হবে তিরিশ বছরের মধ্যে। বেতন, সপ্তম পে কমিশনের লেভেল দুই অনুসারে বেতন দেওয়া হবে। এই পদগুলি ছাড়াও কোন কোন পদের জন্য প্রার্থী নির্বাচন আরও করা যেতে পারে সেই সমস্ত তথ্য আপনারা পেয়ে যাবেন আমাদের ডিসক্রিপশনের লিঙ্কের মধ্যে। নিয়োগ পদ্ধতি, লিখিত পরীক্ষা অথবা স্কিল টেস্টের মাধ্যমে প্রার্থী নির্বাচন করা হবে। আবেদন পদ্ধতি, অনলাইনের মাধ্যমে আবেদন করতে পারবেন। প্রথমে আমাদের ডিসক্রিপশনের লিঙ্ক থেকে আপনারা আবেদনপত্রটি ডাউনলোড করে নেবেন। প্রার্থীদের রেজিস্ট্রেশন করতে হবে, আবেদন সম্পূর্ণ করতে হবে এবং প্রয়োজনীয় নথি আপলোড করতে হবে। আবেদন এর সময় যথাযথ আবেদন ফিও জমা করতে হবে। আবেদন ফি, এই পদে আবেদন করার জন্য জেনারেল অথবা ওবিসি অথবা ইডাব্লিউএস প্রার্থীদের হাজার টাকা আবেদন ফি জমা করতে হবে। এসসি, এসটি, পিডাব্লিউবিডি এবং মহিলা প্রার্থীদের আবেদন ফি লাগবে না। আবেদন ফি জমা করতে হবে অনলাইনের মাধ্যমে। এই সংক্রান্ত আরও বিস্তারিত তথ্য আপনারা পেয়ে যাবেন আমাদের ডিসক্রিপশনের লিঙ্কের মধ্যে। আর এই ক্ষেত্রে আবেদনের শেষ তারিখ তিরিশ তিন দু হাজার চব্বিশ।